এই আমরা সবাই মিলে চললাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে।
এগুলো হচ্ছে হোটেলের কটেজ, আর এটা হচ্ছে পুলটা।
এই আমাদের
এই হচ্ছে রুম। গাড়ি রাখার জন্য প্রচুর জায়গা আছে। এটা হলো এখানকার রেস্টুরেন্ট, ভেটকির পাতুরি। খাবার খেয়েও আমার দারুণ লেগেছে এখানকার খাবার, কিন্তু এক নম্বর রেকমেন্ডেড এখানকার।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. কলকাতার কাছাকাছি একটা উইকেন্ড কিংবা দু তিন দিন ছুটি কাটাবার জন্য একটা ভালো জায়গা হলো বোলপুরের শান্তিনিকেতন। স্বর্ণদের অফিস থেকেও একটা গ্রুপ মিলে একটা উইকেন্ডে ছুটি কাটাতে পাড়ি দিয়েছিল এই শান্তিনিকেতনে। সেই কথাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলবো। কোন রাস্তা দিয়ে ওরা এই শান্তিনিকেতনে গেছিল, কতক্ষণ সময় লেগেছিল, কটা টোল পড়েছিল আর কোন হোটেলে ছিল। খুব কম টাকায় যদি ভালো হোটেলে আপনারা থাকতে চান শান্তিনিকেতনে গিয়ে, তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা আপনাদেরকে পুরোটা দেখতে হবে। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এখানে আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, এনএইচ নাইনটিনের ডানকুনির কাছে যে ফ্লাইওভারটা, সেই ফ্লাইওভারটা কিন্তু ওপেন হয়ে গেছে। আজকের ভিডিও যারা প্রথমবার দেখছেন এবং আমার চ্যানেল যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভালো ভালো ট্যুরিস্ট ডেস্টিনেশনের খোঁজ পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলকে একবার সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন।
আমরা সবাই মিলে চললাম আজকের ট্রিপে শান্তিনিকেতন। সোম এখন ড্রাইভ করছে, ফাঁকা রাস্তা এবং আমাদের খুব মজা হচ্ছে। এই গান শুরু করবো এবার, এই আ যাওগে কি তুম সব।
দার্জিলিংয়ের ঘোরার প্ল্যান হলে হোটেল বুক করার সময় আমরা সবসময়তে এই প্রয়াসেই থাকি যে হোটেলগুলো যেন ম্যালেরই ধারে কাছে হয়। আপনাদের সুবিধার্থে আমি এমনই দুটো ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, যেখানে ম্যালের ধারে কাছেই আপনারা বেশ কয়েকটি হোটেলের সন্ধান উইথ ফোন নাম্বার এবং রুম রেন্ট সহ পেয়ে যাবেন। আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই গরমে দার্জিলিং প্ল্যান করার আগে অবশ্যই সেই ভিডিওগুলো একবার আপনারা দেখে নিতে পারেন।
সিঙ্গুর বেরোচ্ছে, আমরা এখন পালসিট ক্রস করছি। আমাদের তিন নম্বর টোল প্লাজা এটা। এটা হচ্ছে পালসিটের টোল প্লাজা।
তো খালি আছে।
হুম,
আমরা এখন শক্তিগড় বেরোচ্ছি।
ল্যাংচার ঘর।
এই ফ্লাইওভারের নিচ দিয়ে আমাদের একটা ইউটার্ন মারতে হবে।
তুই বার্গেনিং করতে যাবি?
একদম।
এই যে গাড়িটা ঘুরছে, এখান থেকে ঘুরতে হবে।
কি জানো, দশ টাকা তো নিয়েছে মনে না? আর শেষ বলে দিল।
নবাবহাট, অ্যাকচুয়ালি জায়গাটার নাম হচ্ছে নবাবহাট।
হুম
এই নবাবহাট থেকে বাঁ দিকে নিতে হবে। এই যে সিগন্যাল আছে বাঁ দিকে, এই যে শান্তিনিকেতন টুরিস্ট লজ।
হুম
এই রাস্তাটা একটু ছোট আছে, কিন্তু একটা রেলের লাইন পড়বে কিছুক্ষণের মধ্যে।
হুম।
তিনশো সরি তিনশো একশো তিরিশে যেতে পারবো না।
না, দরকার নেই।
না, আর দরকার নেই।
না,
হয়ে গেছে আমাদের একশো আর পঞ্চাশ কিলোমিটার বাকি আমাদের।
আমরা একটা তীর্থস্থান থেকে।
এটা একশো আট শিবের মন্দির,
দাঁড়িয়ে হা করে দাঁড়িয়েছিল, মানে কতক্ষণ দাঁড়িয়ে ছিল ভাবো, কি রেটে জ্যাম হয়েছে।
কালিত লেভেল ক্রসিং। এই আমরা সবাই মিলে চললাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। এই আমাদের হোল টিম, আমি, অনুশ্রী আর
অনুশ্রী
সোহাম,
সোহম, সবাই মিলে চারজনে মিলে চললাম। আর অ্যারাউন্ড এক ঘন্টার রাস্তা।
আর এক এক ঘন্টা।
চলুন তাহলে।
কলকাতা থেকে শান্তিনিকেতন যে হোটেলে ওরা ছিল সেখানে গাড়ি করে যেতে সময় লেগেছিল কম বেশি চার থেকে সাড়ে চার ঘন্টা। এর মধ্যে কিন্তু অবশ্য ব্রেকফাস্টের সময়টা ইনক্লুডেড আছে।
নিচেই পড়বে, দেখে দেখ,
আমরা ভাতার পেরোচ্ছি,
মধ্যে পড়বে।
আমরা গুসকরা ক্রস করছি।
সোজা যাও।
এই রাস্তাটা সোজা যাচ্ছে স্টেশন, আমরা সোজা যাচ্ছি।
Kolkata to Santiniketan এই রুটে বালি, ডানকুনি এবং পালসিট ছাড়া আর কোনো টোল প্লাজা কিন্তু ক্রস করতে হয়নি।
এটা মনে হয় অজয় নদী।
যেটা জল শুকিয়ে গেছে অলমোস্ট।
হুম,
অবস্থা। ওইটা ইউনিভার্সিটিটা
না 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 না, এটা ওটা শ্রীনিকেতন বোধ হয়।
হ্যাঁ
সীমানা প্রাচীর, বোলপুর পৌরসভা।
হ্যাঁ, এটা পৌরসভা,
মানে শুরু হলো
কালকে শর্টকাটটা একটু কমেছে।
এটা রিসোর্ট,
এই তো বোলপুর শান্তিনিকেতন ফোর কিলোমিটার।
রামপুরহাট, সিউড়ি, তারাপীঠ একষট্টি, এই যে
হুম,
এটা রিসোর্ট ভালো না।
শান্তিনিকেতন চার।
ও
এই যেগুলো আমাদের ভালো না,
তবে এই রাস্তাটা ভালো ভালো লাগছে কিন্তু।
ভালো লাগছে কিন্তু।
ঠিক আছে?
সোনারঝুরি পার্কিং জোন, এই যে
সোজা আস্তে আস্তে।
তুমি এটাকেই উড়িয়ে দাও। ওড়ানো শুরু করেছে।
আচ্ছা, আমরা এই সোজা বেরিয়ে যাচ্ছি,
সত্যিকারের না। হুম,
তোমাকে হ্যাঁ, ওই যে ছোট্ট রাস্তা চলে, এই যে বাদিকটা, এইটা
এই বাঁ দিক করে।
ইয়া ইয়া don't worry, আমরা বাঁ দিক নিচ্ছি।
নেই,
এই লাল বেলুনটা ভালো না, কেমন যেন।
এইটা পুরোনোটা, এইটা
ও আচ্ছা, নতুনটা আরো ভালো।
আমরা
এই হচ্ছে ডিপ হলিডে।
ও সামনেই টোটো, ও মা।
এই হোটেলের লোকেশনটা একবার আপনাদের বলে দিই। বোলপুরে যে প্রান্তিক আছে তার কাছেই অবস্থিত সায়রবিথি পার্ক। সায়রবিথি পার্কের একদম কাছেই অবস্থিত এই ডিপ হলিডেজ হোটেল।
এটা কত? তিনশো পাঁচ। আর এটা হচ্ছে তিনশো সাত। ওকে, এই হচ্ছে রুম। এখানে টেবিল আছে, একটা জলের বোতল, দুটো বসার চেয়ার, এখানে একটা ব্যালকনি আছে, এসি আছে, টিভি আছে, ওয়ালটা পুরো উডেন, একটা কুইন বেড আছে। এমনি ভালো ঘরটা, কিন্তু আমার মনে হচ্ছে আর একটু বড় হলে ভালো হতো। এখানে আয়না, কাম একটা লকার কাম শু র্যাক, এখানে জামা কাপড় রাখার জন্য কিছু হ্যাঙ্গার, নাইট ল্যাম্প, একটা ফ্যান আছে।
এখানে অনেকগুলো প্লাগ পয়েন্টস, সুইচেস, এখানে দুটো প্লাগ। হচ্ছে রেস্ট রুম। প্রথমেই বলে রাখি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড রুম এদের। রেস্ট রুমে গিজার আছে, শাওয়ার আছে, ওয়েস্টার্ন কোমোড, কিছু টয়লেট্রিসও থাক আছে এখানে। আচ্ছা, রুমের মধ্যে এরকম মসকুইটো রেপেলার আছে, ইন্টারকম, একটা করে তোয়ালে, আমাদের দুজনের জন্য দুটো করে তোয়ালে দিয়ে গেছে। এছাড়াও এখানে একটা সেভিং মিরর আছে, তার উপরে একটা ল্যাম্প আছে। মোটামুটি এই হলো এই ঘরের টোটাল। এটা হলো এখানকার রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা সত্যি খুব বড় এবং প্রচুর সিট। এটা হচ্ছে ছানার ডালনা, তাই তো? এটা হচ্ছে চিংড়ি মাছের ইয়ে ভাপা।
এই যে এবার দিচ্ছি।
এটা হলো ঝুরঝুরে আলু ভাজা, স্যালাড আর ভাত। আর হচ্ছে ভেটকির পাতুরি।
এই ট্রিপে দুটো রুম নিতে হয়েছিল। একদিনের জন্য দুটো রুমের ভাড়া পড়েছিল জিএসটি মিলিয়ে চার হাজার আটশো নব্বই টাকা। এর মধ্যে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। তবে এই হোটেলের রুম রেন্ট কিন্তু অলওয়েজ ডাইনামিক থাকে, মানে সিজন এবং অফ সিজনে কিন্তু বারবার চেঞ্জ হয়। তাই রুম যখন বুক করবেন এই হোটেলেই অবশ্যই রুম ভাড়াটা একবার কনফার্ম করে নেবেন।
উপস্থিত হয়েছি। এই দ্বীপ হলিডেজ হোটেলটা অনেকটা এরিয়া নিয়ে এবং অনেক রকম রুম এরা অফার করে। এই হোটেলটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এদের রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা খুবই বড় এবং রেস্টুরেন্টের ভ্যারাইটিও প্রচুর খাবার দাবারের। খাবার খেয়েও আমার দারুণ লেগেছে এখানকার খাবার, কিন্তু এক নম্বর রেকমেন্ডেড এখানকার। এই হচ্ছে হোটেলটা। আপনাদের চলুন হোটেলটা বাইরে থেকে একবার দেখিয়ে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি রাখার জন্য প্রচুর জায়গা আছে। এই বাঁ দিকেরগুলো হচ্ছে কটেজ আর ডান দিকেরটা হচ্ছে মেন বিল্ডিং।
এগুলো হচ্ছে হোটেলের কটেজ। এরকম ছোট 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 ইন্ডিভিজুয়াল রুমস আছে ব্যালকনি সমেত। এরকম লেখাও আছে কটেজ ওয়ান। এটা একটা আলাদা বিল্ডিং, অ্যাকচুয়ালি মেন বিল্ডিংয়ের থেকে একটু আলাদা। ওটা হচ্ছে মেন বিল্ডিংটা, আর এটা হচ্ছে কটেজ এরিয়া। কটেজের ভাড়াও বেশি, এটার ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা করে। কটেজে আবার ওপরে যাওয়ারও রাস্তা আছে, এই কটেজগুলো কিছু কিছু ওপরেও আছে। আর এটা হচ্ছে পুলটা। সকালের ব্রেকফাস্ট, যে দুধ কর্নফ্লেক্স, এটা হচ্ছে একটা পুরি, তারপরে হচ্ছে এখানে একটা।
আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের জানাবেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।